লাচ্ছি সেমাই চিনে না এমন মানুষ কিন্তু খুঁজলে খুবই কম পাওয়া যাবে। আসসালামু আলাইকুম গাইস, this is শখের রান্নাঘর। আজ আমি আপনাদের সাথে খুবই সিম্পল একটি রেসিপি শেয়ার করছি। তবে জানি না আমি যেভাবে রান্না করি এভাবে কেউ করে কিনা, বাট আমার বাসায় লাচ্ছি সেমাই আনলে আমি হচ্ছে এইভাবে খুবই সুন্দর করে রান্না করি। আমার কাছে এমনি খেতেও ভালো লাগে, বা এটা কিন্তু রুটি বা লুচির সাথে খুব ভালো করে অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি হচ্ছে এটা খুবই সুন্দর করে করি এবং হচ্ছে শীতকালে সন্ধ্যার সময় কিন্তু বেশ জমে যায়। শুধু আমার না, আপনাদের জন্য থাকবে। So let's go to my kitchen and cook. সেমাইটি রান্না করার জন্য ফার্স্টে একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি লিকুইড মিল্ক, মানে হচ্ছে গরুর দুধ। আমি হচ্ছে যে এখানে গরুর দুধটা আগে একটু জাল করে নিব। যখনই দেখবো এটা কুসুম গরম হয়ে আসবে, তখন আমি এখানে কিছুটা মশলা দিব, যেমন হচ্ছে দারচিনি, আমি দু টুকরোর মধ্যে এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা একটাকে ছিঁড়ে 2-3 পিস করে দিলাম। এটা দিলে খুবই ভালো একটা স্মেল আসে। সাথে দিয়ে দিচ্ছি লবণ। যে কোনো মিষ্টি জিনিসে চেষ্টা করবেন একটু লবণ দেওয়ার। এরপর যে দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা হচ্ছে আমার চপ করা না, জাস্ট আমি স্ট্যান্ডলিট করা। সাথে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট আমার হাতের কাছে ছিল। আর যে কোনো মিষ্টি খাবারে আমি একটু স্বাদটা দ্বিগুণ আনার জন্য সবসময় কনডেন্স মিল্কটা ইউজ করি। এটা অ্যাকচুয়ালি অপশনাল, ভালো লাগলে দিবেন, না হয়তো স্কিপ করবেন। আমি হচ্ছে বেশি দিই না, 1 টেবিল স্পুনের মতো দিয়েছিলাম। দিয়ে এটাকে খুবই ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশানোর পরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা হচ্ছে মেজারমেন্ট, যেমন হচ্ছে আপনাদের পরিমাণ, আপনাদের কাছে কতটুকু খেতে ভালো লাগে অতটুকুই দিবেন। এটাতে কিন্তু বলক চলে আসে দুধটাতে। এই পর্যায়ে আমি হচ্ছে আর তেমন কিছুই করবো না, দিয়ে দিব সেমাই। আমি হচ্ছে এখানে খুবই অল্প সেমাই ইউজ করেছি, তবে এটা উপর থেকে পড়ার কারণে মনে হতে পারে অনেকটা বেশি, বাট এটা এতটা বেশি কিন্তু ছিল না। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এটাকে আমি খুব খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। লাচ্ছি সেমাইটা এমনিতে একটু সফট, এটা হচ্ছে দুধে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যায়। সো যাই হোক, দেখুন এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে, কোনো রকম দলা পেকে নেই, কিন্তু পুরোটা হচ্ছে যে খুবই সুন্দরভাবে হয়ে গেছে। আমি হচ্ছে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে আর কিছুই করব না, নামিয়ে নিব। কারণ এই পর্যায়ে তো আমাদের এটা হয়ে গেছে। আপনি যত রেখে দেবেন ততই দেখবেন যে এটা টেনে যাবে। ড্রাই হলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। সো আমি হচ্ছে 1 মিনিটের মতো এটাকে ভাপায় নিচ্ছি। নিয়ে এই পর্যায়ে আর তেমন কিছুই করব না, আপনাদেরকে একটু সার্ভ করে দেখাবো। কিচেনে আমি এটা অ্যালোভেরা কি করেছিলাম। সো যাই হোক, দেখুন মাশাআল্লাহ আমাদের নাস্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু সন্ধ্যার সময় খেতে খুবই বেশি ভালো লাগে। দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে আমি একটু পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে আবার স্কিপ করতে পারেন, বা এই পর্যায়ে চাইলে অন্য কিছুও দিতে পারেন। তো যাই হোক, খেতে কিন্তু সব মিলিয়ে খুবই ভালো ছিল। আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না যদি না খান। সো আপনাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও ট্রাই করবেন, দেন আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে নেক্সট এপিসোডে।